হাজারো মানুষের ভিড়ের পিছনের দৃশ্য দেখাবো, যেখানে জীবন চালানো একটি যুদ্ধ। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি আলমগীর রতন। বলছিলাম হাঁসাইগাড়ী বিলের কথা, যে নামটা প্রায় সকলেরই পরিচিত একটি শব্দ, যেখানে প্রতিদিন বিকেলে হাজারো মানুষের ভিড় জমে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। আজকে হাজারো মানুষের ভিড়ের পিছনে দৃশ্য দেখাবো বলেই এসেছি। নওগাঁ জেলায় অবস্থিত এই বিল বিকেলে হাজারো মানুষের আনাগোনা থাকলেও সকালে দেখা মেলে শুধু গ্রামীণ জীবন পরিচালনা করা কিছু জেলের। নৌকা আর জাল নিয়ে বেরিয়ে পড়া দায়িত্ববান বাবা বা ভাই। প্রাকৃতিক সৌন্দর্য মানুষের জীবনে প্রাপ্তি এনে দেয়, তবে কিছু মানুষ যারা প্রকৃতির মাঝে থেকেও প্রকৃতি উপভোগ করতে পারে না, পারে না তাদের স্বাদ আহ্লাদ পূরণ করতে, তাদের প্রতিনিয়ত সংগ্রাম করতে হয় বাঁচার জন্য। এমনই হয়তো নওগাঁ জেলার হাঁসাইগাড়ী বিল, যেখানে বিকেলবেলা মানুষের কোলাহল সৃষ্টি হয়, সেখানেই ভোরবেলা নিস্তব্ধতা। গ্রামীণ জীবন পরিচালনা সত্যিই আনন্দের বিষয়, তবে সংগ্রাম প্রতিনিয়ত করতে হয়। আসলে আমি কাউকে ছোট করে কথা বলছি না বা ছোট করছি না কোনো জেলাকে। এটা সম্মানের বিষয় যে আত্মনির্ভরশীল হয়ে তারা চলছে। সত্যি আত্মবিশ্বাসী হলেই মনে আনন্দ থাকে, এটি তার প্রমাণ। ভাইটি আমায় দেখার পর তার আনন্দটা প্রকাশ করছে। সত্যি এই বিষয়টি আমার কাছে খুবই ভালো লেগেছে এবং নিজের কাছেও অনেক আনন্দিত লাগছিল। হাঁসাইগাড়ী বিলে হয়তো অনেকেই ঘুরতে আসছে, অনেকেই আছে সুন্দর জায়গা বলে বারবার ফিরে আসে এখানে। তবে এখানের পিছনের দৃশ্য জানা প্রয়োজন বলে আমি মনে করি। তাই বাস্তবমুখী একটি ভিডিও তৈরি করার প্রচেষ্টা করেছি আমি। জানি না কতটুকু করতে পেরেছি, তবে চেষ্টাতে কোনো কমতি ছিল না আমার। তবে যাই হোক, নওগাঁ জেলার এই হাঁসাইগাড়ী বিলটি সত্যি অসম্ভব সুন্দর। আমি বারবার ফিরে আসি এখানের এই দৃশ্যগুলো দেখার জন্য। তো আজকে ভোরবেলা আমি যখন এই দিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম আজকেও একটি সুন্দর একটি ভিডিও আপনাদেরকে উপহার দেওয়া যাক। কিন্তু হঠাৎ করে আমার কেমন যেন মনে হলো যে এই যে বিষয়গুলো আছে এগুলো আপনাদের মাঝে তুলে ধরা খুবই প্রয়োজন। শুধুমাত্র সেজন্যই আজকের এই ভিডিওটি এভাবে পরিচালনা করা হয়েছে। তো আপনাদের কাছে আজকের এই ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই জানাবেন, এবং এই সৌন্দর্যের কথা তো বাদই দিলাম, এটা নিয়ে আর এক্সট্রা করে কিছু বলার নেই। হাঁসাইগাড়ী বিল মানেই আনন্দের উচ্ছ্বাস আর প্রকৃতির মিলবন্ধনে সৃষ্টি একরাশি সৌন্দর্য, যা কিনা ভাষায় প্রকাশ করা সত্যি অসম্ভব। আর এই বিলের মাঝে কয়েকটি গাছ আরও সৌন্দর্যটা বাড়িয়ে দিয়েছে। তো আজকে আমিও চলে এসেছি এই গাছের মাঝে একটু সৌন্দর্য উপভোগ করার জন্য। তবে এই ছিল নওগাঁ জেলার হাঁসাইগাড়ী বিলের আজকের ভিডিওটি। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং Alomgir Raton official Facebook page এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করতে যাচ্ছি। আল্লাহ হাফেজ।